দুই হাজার পঁচিশ সালের স্কুলের ছুটির তালিকা প্রকাশ করেছে এবং এক্ষেত্রে স্কুল ছুটি তারা দিয়েছে ছিয়াত্তর দিন। তো এই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালের তোমরা যারা প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের স্কুলে আছো, তো তোমাদের স্কুলের ছুটির তালিকা মূলত প্রকাশ করেছে। এই ছুটির তালিকায় বলা হয়েছে মূলত যে স্কুল বন্ধ থাকবে মূলত শুক্র শনিবার, এটা তো সাপ্তাহিক ছুটি থাকবেই, এর পাশাপাশি আরও ছিয়াত্তর দিন স্কুল বন্ধ থাকবে। তো কোন কোন দিন স্কুলকে তারা বন্ধ রেখেছে সে বিষয়ে মূলত আজকে আলোচনা করব। এই নিউজটা তারা প্রকাশ করেছে তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে। এখানে তারা বলেছে যে মূলত দুই হাজার পঁচিশ সালের স্কুলের ছুটির তালিকা প্রকাশ এবং ছুটি ছিয়াত্তর দিন থাকবে। সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সাপ্তাহিক ও অন্য ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এই তালিকা সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, শিক্ষা বোর্ড চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সবাইকে পাঠানো হয়েছে বলে আজ সোমবার তেইশ ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে এ সংক্রান্ত প্রজ্ঞাপনে বলা হয়েছে। এবারের প্রথম ছুটি শবে মেরাজের ছুটি, চাঁদ দেখা সাপেক্ষে এ ছুটি আঠাশ জানুয়ারি। অর্থাৎ তোমরা এই জানুয়ারি মাসে আঠাশ তারিখে যদি শবে মেরাজ হয়, চাঁদ দেখার উপর এটা নির্ভরশীল মূলত, তাহলে তোমরা আঠাশ তারিখে প্রথম ছুটিটা পেয়ে যাচ্ছ এবছর জানুয়ারি মাসে। আগামী বছর সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার ছিল, ছাড়াও এবছর তার মানে শুক্র ও শনিবার ছুটি থাকছে। এটি ছাড়াও মোট ছিয়াত্তর দিন আরও ছুটি থাকবে বলে জানিয়েছে তারা। তো এ বিষয়ে মূলত তারা বলেছে যে প্রকাশিত তালিকায় থাকা দীর্ঘ ছুটিগুলো, মানে যেগুলো ছুটি তোমাদের এক মাস বা এক মাসের বেশি থাকবে, সেই দীর্ঘ ছুটিগুলো হলো পবিত্র রমজান মাসের ছুটি, যেটা এক মাসের বেশি পরিমাণ ছুটি তারা দেবে। সেটা চাঁদ দেখা সাপেক্ষে শুরু হবে দুই মার্চ থেকে, অর্থাৎ দুই মার্চ থেকে তোমাদের রমজানের ছুটিটা শুরু হচ্ছে। আর ঈদুল ফিতর, জুমাতুল বিদা, স্বাধীনতা দিবস সহ কয়েকটি ছুটি মিলে সে সময় টানা আঠাশ দিন স্কুল বন্ধ থাকবে। আঠাশ দিন মানে এটা একটা অনেক বড় দিন, এটা ধরা যাচ্ছে যে মোটামুটি এক মাসের মতো স্কুল তোমাদের বন্ধ থাকবে। এই দীর্ঘ ছুটির পরে আট এপ্রিল থেকে আবার ক্লাস শুরু হবে। অর্থাৎ এরকমটা বলা যাচ্ছে যে আটই জানুয়ারি শবে মেরাজের ছুটির পর আটই জানুয়ারি, যেটা তারা বলেছে যে আটই জানুয়ারি শবে মেরাজের ছুটির পরে তারা আবার হচ্ছে যে তোমাদের মার্চে যে দীর্ঘ ছুটিটা দিবে সেটা হচ্ছে দোসরা মার্চ থেকে শুরু হবে এবং টানা আঠাশ দিন স্কুল বন্ধ থাকার পরে আবার মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে। আঠাশ দিন বন্ধ থাকার পরে আটই এপ্রিল থেকে আবার ক্লাস শুরু হবে, এটা তারা বলেছে। অর্থাৎ স্কুল খুলছে হচ্ছে আঠাশ দিন বন্ধ থাকার পরে আটই এপ্রিল, আটই এপ্রিল তোমাদের প্রাথমিক ও মাধ্যমিক স্কুলটা খুলবে। পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশেও টানা পনেরো দিন সরকারি বেসরকারি স্কুলে ছুটি থাকবে। অর্থাৎ ঈদুল আজহা বলতে এখানে কোরবানি ঈদকে বোঝানো হচ্ছে। এই ঈদে এবং গ্রীষ্মকালীন যে অবকাশটা আছে, গ্রীষ্মকালীন ছুটি, গরমের ছুটি, এই ছুটিতে টানা পনেরো দিন সরকারি ও বেসরকারি স্কুলে ছুটি থাকবে। এই ছুটি শুরু হবে একে জুন থেকে এবং এই ছুটি চলবে উনিশ জুন পর্যন্ত। তাহলে দীর্ঘ ছুটির মধ্যে তোমাদের রমজান মাসের ছুটির পরেও আবার ঈদুল আজহার যে ছুটিটা হবে সেটা হচ্ছে যে একে জুন থেকে শুরু হবে এবং ছুটিটা চলবে উনিশ জুন পর্যন্ত। তো এইখানেও মোটামুটি পনেরো দিনের মধ্যে একটা ছুটি পাওয়া যাচ্ছে। এরপরে দুর্গাপূজায় এবার আট দিন, আঠাশ সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর, আঠাশ সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর অর্থাৎ আট দিন আট দিনের কিছু পরিমাণ বেশি পর্যন্ত স্কুল ছুটি থাকবে। অবশ্যই এই ছুটির মধ্যে লক্ষ্মী পূজা, ফাতেহা, ইয়াজ, দহম সহ বেশ কয়েকটি ছুটি পড়বে। প্রতি বছরের মতো এবার শিক্ষা প্রতিষ্ঠানও প্রধানের হাতে সংরক্ষিত তিন দিন ছুটি রাখা হয়েছে। শিক্ষা প্রধান যখন আয়োজন যখন প্রয়োজন করবে, মানে তাদের নিজস্ব প্রয়োজন মনে হবে, তখন তারা এই তিন দিনটা ছুটি দিতে পারবে। অর্থাৎ এটা প্রত্যেকটা শিক্ষা প্রধানের হাতেই থাকে, তারা হচ্ছে তিন দিন সংরক্ষিত ছুটি পায়, তাদের প্রয়োজন অনুসারে তারা এই তিন দিন ছুটিকে তারা কাজে লাগাতে পারে। এটি তাদের ব্যক্তিগত বিষয়। এর বাইরে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানের নিয়ম মেনে ছুটি থাকবে। অর্থাৎ এছাড়াও যেগুলো ধর্মীয় আচার অনুষ্ঠান, ছোটোখাটো যে দিবসগুলো থাকে, রাষ্ট্রীয় দিবস, এই দিবসগুলো পালনের উদ্দেশ্যে সেই দিনগুলোতে অবশ্যই ছুটি থাকবে। সরকারি বেসরকারি মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়গুলোতে মোটামুটি তাহলে সপ্তাহের যে শুক্র শনি ছুটিটা আছে এটা বাদেও ছিয়াত্তর দিন ছুটি থাকবে, এই বিষয়ে তারা বলেছে। এই পত্রিকা এটা প্রকাশ করেছে মূলত প্রথম আলো পত্রিকা এবং এটা দুই হাজার পঁচিশ সালের স্কুল ছুটির যে তালিকা এটা তারা প্রকাশ করেছে। অর্থাৎ এই বছরেরই স্কুল ছুটি কবে থাকবে সে বিষয়ে তারা মূলত প্রকাশ করেছিল প্রথম আলো পত্রিকায়। এবং এই নিউজটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে প্রকাশ করেছে এবং পঁচিশ সালের ছুটির তালিকা তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ চব্বিশে প্রকাশ করেছে এটা। তো এটিই ছিল মূলত আপডেট যে দুই হাজার পঁচিশ সালে স্কুল ছুটি থাকবে ছিয়াত্তর দিন। তো এই মুহূর্তে এই আপডেটটাকে তোমাদেরকে জানিয়ে দিলাম।